পয়সা পাতি হবো না, আমি ব্যবস্থা করুম।
ও নি তাহলে বাবা, আমি খবর টবর নিয়ে দেখি পয়সা পাতি কিরকম যায়, তোমার তাহলে কইতাছি।
বড় কথা ঘরে আসত না, এই নাইছি এটু। ছোট গেদা তো কে নাম না করে চাইতাছে, তে টাকা পয়সার কথা বহুত শুনান দিল, তাহলে এখন কি করা যায়?
ও নি বাবা, দেখতাছি আমি।
বাবা কই নাইলাম, এডমিশন ফিস দশ হাজার আর মাসে মাসে পাঁচ হাজার করে দেন লাগবে।
ঠিক আছে, তুমি ঘরে যাও, আমি পয়সার ব্যবস্থা করতেছি। হ্যাঁ গেদা, কোন যাসে নাইছেন?
কি কও
ছোট গেদার নাম না গেছে দশ হাজার নাগে, আর মাসে মাসে হলে পাঁচ হাজার টাকা নাগে।
বাবা, আমার কাছে তো এত পয়সা নাই, কটা পয়সা কর্জ ধার করে আইনা থুইছি,
কত আনছ?
তিরিশ হাজার টাকা আনছি, তাহলে কত বন না গে দেও গারে।
ঠিক আছে, দে তেলে।
ওগো বাবুর মা শুনছ না, রাতে যে তিরিশ হাজার টাকা এনে দিলাম, ওই পয়সাটি নিয়ে আছে।
হ আনতাছি। এ ধরো পয়সা।
ধরো বাবা, তাহলে নাম কনে বন না গাইবো, কোন বিভাগে না গাইবো, কেমন নাকি?
আমি কি বুঝি না, তুই আর কি বুঝবি?
শুনছ না বাবার কথা, আমি বলে কিছুই বুঝি না।
বাদ দাও, মন খারাপ করে কি করবা, বাবাই তো কইছে।
হ বাদ দিলাম, এ কথা আর কারে কইবার যাম।
গেদা পয়সাটি নাও, কর্জ দাঁড় করাই না দিলাম, না কি করবা কইরো, দেখে না খরচাপাতি করো।
আমি আগামীকালকে যামগা, পরশু দিনকে এডমিশন আছে।
আচ্ছা যাই ভাই, যদি কাপড় চোপড় ঠিকঠাক করে ছেড়ে দাও।
আচ্ছা বাবা ঠিক আছে।
কিসমত যাও তাহলে ভাই, তাহলে ভালো করে লেখাপড়া করো, দেখে শুনে যাবো গাড়ি মোটরের কথা।
আর মেলা দূর যাবেন দাদা, দেখে অনেক থাকুন জানি, খাওয়া দাওয়া করুন জানি ঠিক মতন।
তে ভাই আমি আহি গে, দোয়া করো। আর ভাবি বাবারে জোগাল যত্ন করেন জানি।
ন ঘরে যাই।